ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, মার্কিন হামলা সর্বশক্তি দিয়ে প্রতিহত করার অঙ্গীকার তেহরানের। উপদেষ্টা পরিষদে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ, কালো টাকা সাদা করার সুযোগ বাতিল। ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে আলোচনা, দ্রুত জুলাই সনদ তৈরিতে সব দলের সহযোগিতা চায় কমিশন। শেষ দিনে নিবন্ধনের জন্য ইসিতে আবেদন এনসিপির, শেখ হাসিনা ও সাবেক তিন সিইসি সহ উনিশ জনের নামে বিএনপির মামলা। এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, আটক অন্তত পাঁচজন। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত।
এত ভোরে কই যাও?
আজকে না গ্রামে যাব।
আর তে আব্বার মতন ভোরবেলা উঠে গেছো ট্রেন ধরতে?
তাহলে যাব কিভাবে?
দেশি অ্যাপে যাব, রিকোয়েস্ট করলেই বাসার নিচে চলে আসবে।
আসলেই?
হ্যাঁ, চলো এবার ঘুমাতে যাই।
এভাবেই পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একুশ জুন ঘোষণা দেন, মার্কিন সামরিক বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে ফোরদো ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এই হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র সরাসরি মধ্যপ্রাচ্যের যুদ্ধে জড়ালো। ওয়াশিংটনের স্থানীয় সময় রাত আটটার একটু আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই ঘোষণা দেন। ট্রাম্প লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফলভাবে হামলা সম্পন্ন করেছি, যার মধ্যে রয়েছে ফোরদো, নাতানজ ও ইস্পাহান। সব উড়োজাহাজ এখন ইরানের আকাশসীমার বাইরে। ইসরায়েলের সঙ্গে ইরান বিরোধী যুদ্ধে যুক্তরাষ্ট্রের যুক্ত হওয়া উচিত হবে কিনা তা নিয়ে ট্রাম্প দ্বিধায় ছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি ইরানে হামলা চালালেন। মার্কিন হামলার পর প্রকাশ্যে প্রথম প্রতিক্রিয়া জানাতে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, এই হামলা চালানোর মধ্য দিয়ে ওয়াশিংটন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে আব্বাস আরাকচি জানান, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ যুক্তরাষ্ট্র জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন ও এনপিটির গুরুতর লঙ্ঘন করেছে। আব্বাস আরাকচি আরও জানান, নিজেদের সার্বভৌমত্ব, স্বার্থ ও জনগণকে রক্ষা করার জন্য সব ধরনের পদক্ষেপ নেওয়ার অধিকার রয়েছে ইরানের। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার জাতীয় বাজেট অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বাইশ জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। অনুমোদিত বাজেটে সামান্য কিছু পরিবর্তন ছাড়া মূল কাঠামো অপরিবর্তিত থাকছে। এবারের বাজেটে আলোচিত কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে, অর্থাৎ ফ্ল্যাট বা ভবনে বিনিয়োগ করে অবৈধ অর্থ বৈধ করার সুযোগ আর থাকছে না।
বর্তমানে সংসদ কার্যকর না থাকায় সংসদীয় বিতর্ক ও ভোটাভুটির প্রথাগত প্রক্রিয়া ছাড়াই এবার বাজেট পাশ হলো। রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে তা আগামী এক জুলাই থেকে কার্যকর করা হবে। এক্ষেত্রে বরাদ্দ সংক্রান্ত একটি অধ্যাদেশ এবং শুল্ক কর সংক্রান্ত আরেকটি অধ্যাদেশ জারি করার কথা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম বাজেটের আকার কমেছে, অর্থাৎ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ গত দুই জুন এই বাজেট প্রস্তাব উপস্থাপন করেন। প্রস্তাবিত বাজেটের আকার গত বছরের তুলনায় শূন্য দশমিক নয় শতাংশ কম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদ প্রস্তাবনা প্রশ্নে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছে রাজনৈতিক দলগুলো। অধিকাংশ দল প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুবারের প্রস্তাব করেছে, তবে কয়েকটি দল দুবারের পর একবার বিরতি দিয়ে আবার হতে পারবেন বলে মত দিয়েছে। বাইশ জুন সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের সংলাপে প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয়ক আলোচনায় এসব প্রস্তাবনা তুলে ধরা হয়। আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেন, গণতান্ত্রিক প্র্যাকটিস বন্ধ করা ঠিক হবে না। আলাদা আলাদা আলোচনা করে সমাধানে আসা কঠিন। আমরা তো সংস্কার চাই, তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের কোনো একটি বিভাগকে দুর্বল করে ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে না। একজন স্বৈরাচার হয়েছিল, সেটি চিন্তা করে সংস্কার করে হাত পা বেঁধে দেওয়া হলে সেটি ঠিক হবে না। দুই মেয়াদ হোক বা পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হোক, বরং প্রধানমন্ত্রী কত বছর প্রধানমন্ত্রী থাকবেন সেটা আলোচনা করা যেতে পারে। জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সর্বোচ্চ দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নেই, কিন্তু সেটি পূর্ণ মেয়াদ হতে হবে। কিন্তু কেউ মেয়াদ পূর্ণ না করতে পারলে সেটি অন্যভাবে বিবেচনায় নিতে হবে। জুলাই সনদ সহজতর করতে রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে ছাড় দেওয়ার অনুরোধ করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, এই আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর কাছাকাছি আসার সুযোগ পেয়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন গ্রহণের শেষ দিন ছিল বাইশ জুন। শেষ দিনে এসে নিবন্ধন পেতে ইসিতে আবেদন জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শাপলা মোবাইল বা কলম প্রতীক দেওয়ার আহ্বান জানিয়েছে দলটি। আবেদন শেষে কমিশন সচিবালয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে দলটির প্রতিনিধিরা এসব তথ্য জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিবন্ধন পেতে আগ্রহী রাজনৈতিক দলগুলোকে আবেদন করার জন্য গত দশ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে ইসি। আবেদনের সময়সীমা ছিল বিশ এপ্রিল পর্যন্ত, কিন্তু এনসিপি সহ কয়েকটি দলের আবেদনের পরিপ্রেক্ষিতে সেই সময় দুই মাস বাড়িয়ে বাইশ জুন নির্ধারণ করে সংস্থাটি। ব্রিফিংকালে সরকার গঠনের আশাবাদ জানিয়ে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আগামীতে সরকার গঠন করবে এনসিপি।
চারশো আসনের মধ্যে তিনশো আসনই পাবে দলটি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি অন্যান্য নির্বাচন কমিশনার সহ উনিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে বিএনপি। বাইশ জুন রবিবার শেরেবাংলা নগর থানায় দলটির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাহউদ্দিন খান মামলাটি দায়ের করেন। মামলার বিষয়ে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমাউল হক বলেন, পর্যালোচনা করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া সব প্রার্থীকে সনদ দেওয়ার দাবিতে আন্দোলনকারীদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। বাইশ জুন রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ ঘটনা ঘটে। এর আগে প্রায় এক ঘন্টা ধরে প্রেস ক্লাব এলাকা অবরোধ করে রেখেছিল এসব আন্দোলনকারীরা। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশ সূত্র জানায়, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় তিরাশি হাজার পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে তেইশ হাজার উত্তীর্ণ হতে পারেননি। এখন উত্তীর্ণ না হওয়া পরীক্ষার্থীদের দাবি, তাদের ইচ্ছাকৃতভাবে অকৃতকার্য করানো হয়েছে, তাদের উত্তীর্ণের সনদ দিতে হবে। পরে ঘটনাস্থল থেকে অন্তত পাঁচ আন্দোলনকারীকে আটক করে পুলিশ। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।